আমি একটু স্টাইলে বলি আপনাদের, আমি শ্রী বিশ্বনাথ। এই মুহূর্তে আপনাদের সামনে একটা বড় পরীক্ষা দিতে চলেছি। সীতার অগ্নি পরীক্ষা আপনারা তো জানেন, পড়েছেন। তো আজকে আমি আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য একটা সাংঘাতিক পরীক্ষা দেবো। একটা পরীক্ষা তো দিয়ে এসেছি, আপনারা সবাই আমাকে পাস দিয়ে দিয়েছেন। গাড়ির সামনে চলে এসো, তুমি সামনে চলে যাও। আজকে আমি আমার এই হাতটি যে ঠিক আছে কি না, হাতটি তো উল্টে গেছিলো, সেই ছবিটা আপনাদেরকে তো শেয়ার করতে পারিনি। এই হাতটা আমার, এই হাতটা পুরো খুলে, এই জয়েন্ট থেকে খুলে নিচে নেমে গেছিলো হাতটা, সাংঘাতিক ঝুলে গেছিলো, ঝুলেছিল। তো এত তাড়াতাড়ি আমি রিকভার করতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা। এটা গায়ের জোরে হয় না, মনের জোর দরকার হয়। তো আমি আপনাদের এতটা ভালোবাসি, এতটা স্নেহ করি এবং সম্মান করি, তার খাতিরেই আজকে আমি আমার এই তিন্নিকে টেনে নিয়ে যাব। এটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব এখন, এবং আপনারা এই ভিডিওটা দেখে আশা করি অনুপ্রাণিত হবে। তুমি ডান সাইডে চলে এসো, ওপাশে পুকুর আছে, পড়ে গেলে বিপদ। তো আমি আপনাদের সামনে এই পরীক্ষাটা এখন দিতে চলেছি। একটা কথাই বলবো, লাইক চাই না, সাবস্ক্রাইবার চাই না, শুধু চাই কমেন্টস। সুন্দর সুন্দর কমেন্টস করুন। আমি জানি না কতটা কৃতকার্য হব, তবে যেটাই হবে আপনাদের সামনেই শো করব। তো ঠিক আছে, আমি শুরু করি। হ্যাঁ, আমার গাড়ি আগে থেকেই বাঁধা হয়ে গেছে, রেডি আছে। গাড়ির ভেতরটা তুমি আরেকবার একটু দেখিয়ে নাও। গাড়ির ভেতরটা একই শটে চলবে। আমার ওপাশ দিয়ে না, পুকুরের ধার দিয়ে না, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করো। হ্যাঁ, যে হাতটা আমার উপড়ে গেছিল 6 তারিখে ডানকুনি, আমি সেটা নিয়ে আপনাদের সামনে পরীক্ষা দিচ্ছি। তো আমি জানি না কি হবে।
আমি গাড়ি ডান হাতে চালিয়ে আপনাদের সামনে আরেকবার পরীক্ষা দিলাম। আর যদি মনে হয় যে হ্যাঁ, শ্রী বিশ্বনাথ আগের ফর্মেই আছে, সেই জায়গাতেই আছি, আমি এই জন্যই আপনাদেরকে এই পরীক্ষাটা আপনাদের দিলাম, আপনাদের সামনে দিলাম। রেজাল্ট আপনাদের হাতে, রেজাল্টে কী হলো কমেন্টসে লিখুন। আপনারা যদি চান এই হাত দিয়ে আমি আরও অনেক বড় গাড়ি টানবো, এই এক হাত দিয়ে, ডান হাত দিয়ে, যে হাতটা আমার উপড়ে গেছে। আর আমার ছবিগুলো রয়েছে দুর্গাপুরের বাড়িতে, আমি ছবিগুলো আপনাদের শেয়ার করবো, যে এক্স রে যে প্লেটগুলো, যে আমার হাতটা কিভাবে ঝুলেছিল সাংঘাতিকভাবে। আমি দেখে শিউরে উঠেছিলাম, যারা দেখেছে তারা শিউরে উঠেছে। ডাক্তার বলেছিল অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই, অপারেশন করতে হয়নি। যাক, বাবা মহাদেবের কৃপা, এগুলো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। তো যাই হোক, আমি কমেন্টস করুন, পাস করলাম কি ফেল করলাম জানান, এবং তারপরে আপনারা বললে আবার আমি আপনাদের সামনে এই ডান হাতের কিছু কেরামতি দেখাবার চেষ্টা করব। আর হ্যাঁ, ডানকুনির ভিডিও খুব তাড়াতাড়ি দেখাবার চেষ্টা করছি, খুব সাংঘাতিক জায়গা, সেই কারণে আমি একটু অপেক্ষা করছি, আমি যাতে একটু জনবল নিয়ে যেতে পারি, তার কারণ ওখানে ওইভাবে খুব ইজিলি ভিডিও করা যাবে না। সাংঘাতিক, মানে যে কোনো মুহূর্তে গাড়ি উড়ে চলে যাবে এমন একটা জায়গা। এই কারণেই আমি একটু অপেক্ষা করছি। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।